নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। তোমরা তো সবাই জানো আলপনাদি আর এই পৃথিবীতে নেই, আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো আলপনাদির বিষয়ে কিছু কথা বলতে তোমাদের সামনে এলাম। তো এইমাত্র আলপনাদির বরের কাছ থেকে আমরা জানতে পারলাম আলপনাদির কী অবস্থা হয়ে সে কি হয়ে মারা গেল এবং আলপনাদির বরের অবস্থা এখন কীরকম, তার মার অবস্থা কীরকম। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা অনেকে হয়তো জানতে চাচ্ছ যে আলপনাদির স্বামী এখন কী অবস্থায় আছে, তার মা কী অবস্থায় আছে। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা নিজেই দেখে নাও আলপনাদির স্বামীর অবস্থা কতটা খারাপ এবং তার মায়ের অবস্থা কতটা খারাপ। মানে যেই মেয়েটা, মানে আমরা কেউ কোনোদিনও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি সে আমাদেরকে ছেড়ে চলে যাবে। তার ভিডিও দেখতাম, এতটা ভালো লাগতো তার ভিডিও, মানে একবার যদি তার ভিডিও দেখা শুরু করতাম তাহলে আর ইচ্ছা করতো না যে ফোনটা রাখবো, এত ভালো লাগতো তার ভিডিও। যার মন খারাপ থাকতো তার মনকেও সে ভালো করে দিত, এতটা সুন্দর তার ভিডিও, তার মায়ের ভিডিও, মানে তারা মা আর মেয়ে মিলে যে ভিডিওগুলো করতো, খুবই খুবই ভালো লাগতো ভিডিওগুলো। তো সেই লোকটা আজকে আমাদেরকে ছেড়ে এত দূরে চলে গেল। তো এইমাত্র জানতে পারলাম যে তার, মানে জানতে পারলাম কি নিজের চোখে দেখলাম যে তার স্বামীর পজিশনটা এখন কীরকম। তো ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে তোমরা জানতে পারবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে যাদের আরও অনেকে আছে যারা জানতে চাচ্ছে, দেখতে চাচ্ছে যে তার পরিবারের অবস্থা এখন কীরকম। তো তাই তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও, সবাই জানতে পারো যে তার পরিবার এখন কী অবস্থায় আছে। তো আমি আর বেশি বকবক না করি, তোমরা ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। আর তোমরা সবাই মন থেকে একটু আশীর্বাদ করো আলপনাদি যাতে যেখানে আছে ভালো থাকে। আর কিছু বলার নেই, তো তোমরা নিজেই দেখো, ঠিক আছে। গরমে আমারও সত্যি কথা বলতে বন্ধুরা, আমারও শরীর খুবই খারাপ। আমি ঠিকমতো কয়েকদিন থেকে ভিডিও এডিট করতে পারছি না, দিতেও পারছি না, আমার পজিশন ভালো না। তারপরেও আমার যখনই আমি জানতে পারলাম আলপনাদির পরিবারের অবস্থা, তখনই আমি ভাবলাম না ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার খুব দরকার। তাই আমি এই পজিশনে, আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, আমার প্রচুর জ্বর আর মাথা ব্যথা, তারপরে আমি ভিডিওটা নিয়ে এলাম তোমাদের সামনে, যাতে তোমরা পুরোটা জানতে পারো। তো ঠিক আছে, দেখতে থাকো।
কি আর লাইভ করব?
তোমরা তো সব কিছু জানো, শুনেছো। তো আমি আজকে এসেছিলাম বিশেষ একটা কাজে বলতে, মানে এখানে নাকড়াকুড়িতে। আমার শাশুড়ি মাতা তো আসেননি, ও হচ্ছে কর্দবাড়িতে আছে। আর এখানে এসছি, এই যে এগুলো চিঠি নিয়ে এসছি, মানে এই গ্রামে দিতে হবে। আর এটা আমার ভাই, এটা মামার ছেলে হয়। আর এটা তো মামি, তোমরা জানোই। এই যে দুই দিদা, বর্মা হবে, ওটা দিদা হবে, এটাও দিদা। ও বলছে, এই মানে এই দিদাগুলো বলছে যে তুই একটা লাইভ কর ইমিডিয়েট, মানে আমরা ভিডিওই করতে পারছি না, মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থেকে ভগবানের শ্রীধাম সেই গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই এই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। তো বেচারি জীবনে কিছুই পায়নি। বেচারির সঙ্গে আমার 2013 সালে প্রথম দেখা হয়। তারপর তো 2017 সালে 10ই জানুয়ারি আমরা বিয়ে করি। আর অনেক লং টাইম, বিশাল সম্পর্ক, যেগুলো কোনোদিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না। আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, কিন্তু কিছু এতটুকুই বলবো। তারপরে এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই, দীর্ঘ 6-7 বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা, মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাবো কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব। এই যে এই মামিটার সঙ্গে গল্প করেছিল তো, হ্যাঁ।
আমাকে বললো যাবো মামি, যাবো।
তো এবার তার মাঝখানেই আলপনার তো জানো যে তোমরা হঠাৎ করে একটু গাঁটে ব্যথা, তো গাঁটে ব্যথা, তো আমরা কিন্তু 10 বছর থেকে হোমিও ওষুধ খাই। আমরা নিম্নবিত্ত শ্রেণীর লোক, প্রত্যন্ত গ্রামের লোক। আর যেখানে খেতাম আমরা হোমিও ওষুধ, সকলেই খেতাম, ওখানে আমরা 10 বছর ধরে ওষুধ খেয়ে ভালো আছি সকলেই। ওর মায়ের হার্টের পেশেন্ট, থাইরয়েডের প্রবলেম আছে, তারপর বিপি বেশি মানে ব্লাড প্রেশার হাই, আরও নানান সমস্যা আছে, ইউরিনের প্রবলেম আছে। ওই ডাক্তার, যে ডাক্তার, ও একজন বড় ডাক্তার, পাশ করা ডাক্তার, কিন্তু হোমিও। ওর বাবাও ছিল বড় ডাক্তার, ওর কাছে ওর ছেলের কাছে এখন খাচ্ছে। আগে বাবাটা মারা যায় করোনায়। তো ওখানে আমরা প্রথমে, তোমরা তো জানোই, আলপনাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে বলছে কোনো ব্যাপার না, এটা হয়তো ছোটোখাটো প্রবলেম, ওষুধ খেয়ে থাকো আর দেখো। তো আমরা ওষুধ খাই, খাওয়াই ওকে, খাইয়ে এক মাস পর মোটামুটি ভালোই ছিল তখন, অতটা সমস্যা ছিল না। তারপর ওখান থেকে এক মাস ওষুধ খেয়ে কয়েকদিন জ্বর হয়েছিল মনে হয়, মানে ওই ব্যথার জন্য। তখন ওকে আবার একটা ভালো একটা ফিজিশিয়ানকে দেখাই, এমডি কি ফিজিশিয়ান আমি অত ভালো বুঝি না, ডিগ্রি হয়তো এমডি, মানে ও জেনারেল ফিজিশিয়ানই ছিল। তো ডাক্তার ওষুধ দিয়ে তারপর অনেক কিছু টেস্ট করলো, টেস্ট করে বলছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম, তোমরা তো সবই জানো, তাও বলছি, মানে আমার সঙ্গে কি হল, ভগবান কেন এমন করলো, কি অপরাধ করেছিলাম। তো তারপর দেখাই এক মাস হোমিও ওষুধ খেয়ে, তারপর বলছে যে ঠিক আছে, ওর আয়রনের কম আছে শরীরে, এই ট্যাবলেট দিলাম, এই এই দিলাম, ওষুধ খাও, ঠিকঠাক হয়ে যাবে। আর ব্লাড ট্রান্সপ্লেশন করতে যেও না, কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না, আমরা জোর করে ব্লাড ট্রান্সপ্লেশন করি, কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সপ্লেশন কিন্তু ভালো না। মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায়, কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে, মানে প্রাণহানিও হতে পারে, যতই তোমার গ্রুপ একই থাকুক। আর এমন কিছু তোমার লাইফে রক্ত একদম যে এখনই নিতে হবে, কিছুদিন দেখা যাবে। তো তখন আমরা ভাবছি ঠিক আছে, আলপনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না, তারপর ওই যে হ্যান ত্যান এরকম। তো চেষ্টা করি ওষুধ খেয়ে। তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায়। তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম, মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে যে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না, ভালোই আছে কিন্তু লেভেল কম। আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে, ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল, ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ, কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ, তোমাদের তো বলেছি। তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই, হসপিটালে দেওয়া হয়। তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না, বলে যে 10টার সময়, রাত্রি 10টার সময় আসবা। রাত্রি 10টার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না, তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ, ও নেগেটিভ, কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে, কী কারণে জানি না, বা রক্ত কম, এইসব কিছু বলেনি যে রক্ত কম, তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না, অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভ বেরোচ্ছে। তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো। এবার আমি ও নেগেটিভ ডোনার গত 4 বছর আগে যে ছিল তাকে আবার ডাকলাম, আরও 3 জন বন্ধু ছিল আমার, 3 জন না, আমি ও নেগেটিভ আমার অনেক, মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড, এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশান আছে যে কোনোদিনও যদি লাগে, তো আলপনার তো এই মানে 28 বছরের মধ্যে কোনোদিনও ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড, কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না। আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশন হয়েছিল সেই জন্য আর গেল। তারপর তো ও নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম। দিয়ে পরপর 3 দিনে 3টে ব্লাড আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম। দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় 8.5-এর মতো হয়ে গেল, 8.5 9 এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম। ঠিক আছে, ডাক্তার বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি 10-11 চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার। তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি 2 দিন পরে আসছি, তো তোমরা আসবে? আমরা তাহলে আলপনা বলছে আমি যাবো না। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো যাবেই না। তো ওখানে থেকে গেলাম 2-3 দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নেই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, JNB কি S এরকম, JNS নাকি এরকমই হবে। তো হ্যাঁ, ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই, ওখান থেকে সোজা নিয়ে চলে যাই অ্যাপোলোতে। এবার কলকাতায় যে সব থেকে বড় হসপিটাল অ্যাপোলো, সেটাও আমরা জানতাম না। তারপর ওখানে সব থেকে বড় হসপিটালে নিয়ে গেলাম। তারপর তো নিয়ে যাওয়ার পর তো যা অবস্থা হলো এই তো। আর আমার মানে কি বলবো, ওর সঙ্গে আমি যবে থেকে কানেক্টেড হয়েছি সেদিন থেকে লাইফটা আমার মানে হাসি খুশিতে জীবনে খুব আনন্দে ছিলাম। মানে শোনা যায় না যে অনেক IAS, অনেক IPS যারা অনেক বড় বড় চাকরি করেও অনেক বড় বড় আমাদের থানার একটা মানে কি বলবো দারোগা ছিল, কি টেনশনে সুইসাইড করেছিল গত 1-2 বছর আগে। তো মানুষ বড় বড় চাকরি করে বড় বড় নাম দাম করে, টাকা জীবনে সব থেকে বড় জিনিস ছিল না আমাদের কাছে, তো তারাও সুইসাইড করেছে জীবনে। কিন্তু আমি একটা সামান্য সিভিকের চাকরি করতাম, তখন আমি 2800 টাকা বেতন পেতাম, ওই টাকা দিয়ে আমরা সংসারে চলেছি। তো আমরা এত হ্যাপি ছিলাম জীবনে যে জীবনে কোনো দিন মানে এত বড় যে একটা কষ্ট পাবো সেটা মানে কোনোদিন কল্পনাও করিনি আমি। মানে কি বলবো, কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল, ওই দাদাটার বাড়ি ব্যারাকপুরে ছিল, আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল, আমার কলকাতাতে হেল্প করেছে। কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে, আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না ওখানে। আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি, আমি একা ছুটছি, আমাকে কেউ ফোন করেনি, দুই একজন খালি ফোন করেছে হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাকে ব্লাড দিবই এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে। কারণ হসপিটালে ও নেগেটিভ না হয় যদি O positive, A positive, B positive, AB positive এগুলো যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, এখন ভোগার সময় সবাই বকে।
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল।
কত এখন
তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে 10 দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
একাদশী পড়লো, কালকে খাওয়া হয়নি।
আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো, তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়েকদিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম, মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে।
সমস্যা হয়ে যাবে তাহলে।
তো বেচারি, আমি তো স্বামী হই, ওর সঙ্গে আমার 12 বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে 12 যুগের সম্পর্ক। আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে। তো তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে। তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না, সেটা কুড়ে কুড়ে খাচ্ছিল যে ঠাকুর আমি কি, আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও, যে করে হোক। আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে গলব্লাডারে যে স্টোনটা হয়েছিল, সেই স্টোনটা যদি আমরা 1 মাস আগে অপারেশন করে নিতাম, তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না, তাহলে আগেই শেষ হয়ে যেত। তো গলব্লাডারটা কোনো ম্যাটার না, ডাক্তারবাবু বলছে যে গলব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস, সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না, তার কারণ অন্য প্রবলেম। তো আমার ওয়াইফের এই যে যেটা গলব্লাডারের স্টোন হয়েছিল, সেটা জাস্ট 1 সেন্টিমিটারে ছিল। বলছে মানুষ 8, 9 এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তোর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত। তো আমরা বুঝতেই পারিনি, যদি আমরা ওর যদি থ্যালাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে, ওকে ব্লাড দিতে হবে। যে মানুষটার কিছু নেই, এই মানে 28 বছর ধরে কোনোদিন ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড লেগেছিল। তো কি করে যে আমাদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে এমন হলো, আমি তো মানতে পারছি না। আমি না কি বলবো তোমাদের, আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি। যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে, তারপর হট করে <gasps> এরকম হয়ে উঠি। তো আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না, তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে। তো কি বলবো আর, মানে আমার বলার আর কিছু ভাষা নেই। তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কি হয়েছে সে অপেক্ষা ছিল। আর হসপিটালের আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি, এক একজনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন ভিডিও করিনি, ওর অপারেশনটা কেন হয়নি, ওর ব্লাড ট্রান্সলেশন আগে এবি পজিটিভ হয়েছে পরে ও নেগেটিভ হয়েছে, না আগে ও নেগেটিভ হয়েছে, আমরা কি বোকা, ডাক্তার কি বোকা যে আগে ও নেগেটিভ ছিল এখন এবি পজিটিভ? কোনো কারণে ওদের ওটা সায়েন্টিফিক ল্যাবে প্রবলেম হচ্ছে রক্তের জন্য, কারণ ওর রক্তে একটা বাত আছে, ওটা শুধু ওরা ধরতে পেরেছে। আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ, হিমোগ্লোবিন তো না, রেড ব্লাড সেল যে কী কারণে কমে যাচ্ছে, জল নিয়ে তো এখানে না, ওই একটা ইয়েতে ফিল্টারে না, এগুলো জল খাওয়া যাবে না, একটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস না, প্লাস্টিকের একটা কিছু আছে দেখ, বোতল টোতল নিয়ে ওই মার্শাল থেকে নিয়ে। তো কি যেন বলছিলাম, তো এরকম ভুল করেছি। একটা রুগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় 4 বছর আগে, গত 7 দিন আগে, সেই রুগীটা সার্ভাইভ করবে 7 মিনিটও বলেন তো আপনারা? ভুল রক্ত বা আরও অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয় সার্ভাইভ করবে? মানে অপদার্থের সব মানে কথাবার্তা, নোংরামি। কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে। আমি চ্যানেলগুলো দেখেছি, ভিউজ সেরকম হয় না, আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে। তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে, দাদা তোমরা আসো আসো। আর আমার শাশুড়ি মা, মানে আমাদের এমন পরিস্থিতি, আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর।
মানে আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম, সেটা হয়তো জীবনে কোনোদিন পারবো না। কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো। আর আমরা না 9 মাস থেকে টাকা পাই, মানে মানুষের এমন ভাবসাব যে আমরা 10 লাখ টাকা করে মনে হয় মাসে পাই। আমাদের 2 বছর হলো ইউটিউবে, এই যে 2 বছর ধরে যে ভিউগুলো হয়েছে, 2 বছর ধরে হচ্ছে, একদিন দুদিন তিন দিন করতে করতে 2 বছর ধরে এক একটা করে ভিউ হয়। একদিনে কিন্তু আমার একটা ভিডিওতে 1 মিলিয়ন হয়নি। তো টাকা আমরা পেয়েছি ওইভাবে, যেমন ভিউ হয়েছে তেমন। তো রুগীটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম, এরকম অনেকে বলছে। এই যে এখানে আমাদের বাড়ির পাশে আমার এই যে দিদা আছে দেখো, এই যে এটা দিদা, এটা আমার মামি হয়, এই যে দিদা হয় দেখো।
বলা সবাই বলতে সবাই পারে।
এদেরকে বলে দেখো যে আমি কীরকম চেষ্টা করেছি। তোমরা ভেবে দেখো আমার বাবা মাকে ছেড়ে চলে আসছে। আমি এখনও আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম। কেন? একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা।
মানে চোখের দেখা যে মানে যুগান্তরের মতো হাজবেন্ড যে আলপনাকে এতটা টেক কেয়ার করছে, বা ধারণার বিষয় যে এতটা মানে ওর বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম, মানে এতটা রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘুরে আসে থাকে শুধু আলপনার জন্য।
তো তো
আর কি মা লোকে যে ভাইরাল করছে যে ভালো ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি, এটা ভুল ধারণা সম্পূর্ণই। যারা জানে না তারা কি জানবে বলো তো?
চিকিৎসা 5টা 6টা হসপিটালে চিকিৎসা করিয়েছি, নার্সিংহোমে, তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা।
একদিনও তো ওষুধ ছাড়া ছিল না।
আমরা তো সব ভিডিও দিতে পারি না, একটা রুগীকে নিয়ে যাচ্ছি, সব জায়গায় কি ভিডিও দিতে পারি? আমাদের কাগজপত্র সব ভর্তি হয়ে আছে, ঠিক আছে? সব জায়গায় কি দেওয়া সম্ভব? একটা রুগীকে আমরা বাঁচাবো নাকি হসপিটালে গিয়ে আমরা ভিডিও করবো যে আমরা টাকা রোজগার করার জন্য? আমি ওই যে বললাম না, অনেক IPS IASরা সুইসাইড করেছে, কিন্তু আমি 2800 টাকায় আমি আলপনাকে হ্যাপি ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
কত শান্তিতে হাসি ছিল জীবনটা ছিল, আমরাও জানি।
এই যে পাড়ার লোকজনকে বলো, পাড়ার লোকজনকে বলো যে তোমাদের দেখাচ্ছি, আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল, মানে জল আনে তো, ওই যে কলসি করে দেখো কত বড় কলসি। আমি এই যে এই দুটা ঢোক, আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে, আর এই যে ভাঙা একটা সাইকেল কিনেছিলাম, এই সাইকেলে করে আমি প্রতিদিন 5 বার করে, মানে 5 দুগুণ 10 বালতি করে জল নিয়ে আসতাম, কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয়। আলপনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো, পায়খানার জল, ওইদিকে রান্না বান্না, তারপর বাসন মাজা, মানে একটু থামো, আমি হাঁপিয়ে যাচ্ছি। তো
হ্যাঁ, রেস্ট নিয়ে বলো তুমি। হাঁপায় যাচ্ছে, শরীর দুর্বল না, কয়েকদিন খাওয়া হয়নি।
মানে শরীর দুর্বল, আমাকে ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে, এই না
তুমিও হাড়ে একটু ইয়ে করে নিয়ে জামাই।
মানে কলকাতাতে ডাক্তার, যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য। উনি একজন হেমাটোলজিস্ট, দারুণ ভালো ডাক্তার। এখানকার অনেক পেশেন্টরা ওনাকে দেখেন। তো যাই হোক, সেটা বিষয়ে এখন যাচ্ছি না। তো ওই ডাক্তার বলেছিল, যুগান্ত তুমি এখানে চিকিৎসা করে যেও, তোমার তো তুমি বলছো বুকে ব্যথা করছে, তো তুমি অতটা নেগলেক্ট করো না, এসো। আমি বললাম যে আমার পক্ষে ডাক্তারবাবু এখন এগুলো করা সম্ভব নয়, আমি পারবো না এখন। আমি চলে এলাম।
টেনশনই টেনশন হয়ে গেছে।
তো আমি মাঝখানে একটা বছর আগে অনেকগুলো সমস্যায় ফেস করছিলাম, অনেকগুলো অসুখ নিয়ে, তো তাও আমার মৃত্যুটা হলো না। আর যে বেচারিটা ছোটোর থেকে 5টা 6টা মানে কাকু, এত বড় অনেক বড় ফ্যামিলি, কিন্তু পরিবারের অর্থ কম। অনেক কষ্ট করে মানুষ হয়েছে, বড় হয়েছে, লেখাপড়া করেছে, ওই দলে যা হয় সেভাবে পড়াশোনা করে নিজের প্রতিভার বলে। ও যখন 11-এ পড়ে তখন ওর বাবাকে ওর ভাই মেরে ফেলে। ওখান থেকে একটা লোকের বাড়িতে এসে ওঠে, ওখানে 10 বছর থাকে, মানে 10 বছর না, ওর মা 10 বছর ছিল, কিন্তু ও মোটামুটি 5 বছর ছিল। তারপর তো আমার সঙ্গে বিয়ে হয়। ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল 1,70,000 টাকা, ওই জমি বিক্রি করে 2 বিঘা। কী করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে, একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে, সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কী পরিস্থিতি হয়। তো হচ্ছে আর ভিডিও নিয়ে আমরা ভিডিও মনে হয় মানে চ্যানেলই বাদ দিয়ে দিব নাকি তার ঠিক নেই। আর সবাই বলছে যে বাদ দিও না, তোমরা এইভাবে চালিয়ে যাও। তো জানি না পারবো কিনা, সেই শক্তি ভগবান দিবে কিনা, বা আলপনা যদি দিতে পারে ওখান থেকে, কৃষ্ণের ধাম থেকে, যে কৃষ্ণের পরম ধামে যাবে তার সব কিছু মনে থাকবে। তো এটাই খুশি যে সবাই সবাইকে চেনা যায় এরকম নাকি। তো তোমাদের কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না আজকে, সেরকম আমার মুড নেই বা সেরকম আমার পরিস্থিতি নেই। তো বলবো যে তোমরা সবাই আমাকে ছোট সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো, একজন ছোট নির্বোধের মতো তোমরা আমাকে একটু শক্তি দিও মনে। বেচারিকে তো বাঁচাতে পারলাম না, জীবন থেকে আমার চলে গেল। তো আর কিছু বলার নেই আমার, এখানেই চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো।
আমাকে কলার পানি দেবো।